ওই প্রান্তে দেখতে পাচ্ছি, ওই যে ওই প্রান্তে দেখেন পাখির চোখে দেখা যাচ্ছে, তারা কিন্তু স্থানীয় এবং সৌজন্যভাবে সবার সাথে কথাবার্তা বলে কিন্তু এখান থেকে তারা চলে যাবে উজান ঝন্ডার দিকে। সুমন আহমেদ শুল্ক বাজারে আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে,
বাংলা নয়নবাড়ির পরিচালক
অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে।
ভাই, আপনাকে
বাদশা মিয়া, হাসান মিয়া, হাফিজুর রহমান, আমি ফুলবাড়ি থেকে, আব্দুল কাদের ঢাকা থেকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম একরামুল ইসলাম ভাই, ভাই নৌকাটি দেখান, দেখাবো ভাই সামনে আসলে, ভাই ভাই নৌকা সামনে আসলে দেখাবো। নূর আলম, আরিফুল ইসলাম আলী, বাইজিদ আহমেদ সৈকত, শামীম আহমেদ, বাদশা মিয়া, এ এম রানা, আরিফ ভাই ক্যামেরাটা না ঘুরান, ক্যামেরাটা ঘুরাবো ভাই।
মোগলবাসা ইউনিয়ন যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই অনুষ্ঠানে প্রধান অতিথি আসন অলঙ্কৃত করছেন আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের বিশ্বস্ত
রাকিবুল হাসান, আজকে কি final khela? জি ভাই। আশার নৌকা মালিক শহীদুল ইসলামকে দেখান, দেখাবো নয়ন ভাই।
কমান্ডার,
আমি আইনুলকে বলতে চাই, আইনুল ভাই আপনি একটু সরিয়ে যাবেন।
নেতা, জননেতা, কুড়িগ্রাম
এমনি তুহিন ভাই, আশার আলো খেলা কখন? আশার আলো খেলা দ্বিতীয় সিট হবে ভাই।
সংগ্রামী সাধারণ সম্পাদক
অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। এমনি তুহিন ভাই আশার আলো দেখান।
আমরা
মেজবাহুল ইসলাম সিফাত, ফরিদুল ইসলাম হ্যালো, স্টিকার কমেন্ট দিবে না, তাহলে কমেন্ট কিন্তু ব্লক করে দেবো আপনাকে।
প্রতিযোগিতার আয়োজক কমিটির পক্ষ থেকে আপনাকে জানাই জাতীয়তাবাদ অভিনন্দন এবং শুভেচ্ছা।
হাসান মিয়া,
মঞ্চে উপস্থিত আছেন
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আরিফুল ইসলাম আলী ভাই, ভাই নৌকা কই? ভাই ভাই নৌকা আমাদের সামনে এখন আসেনি, আসলে দেখিয়ে দিব আপনাদেরকে।
তারেক রহমানের
আরিফুল ইসলাম আলী, অনেক অনেক ধন্যবাদ।
সহযোগী
মোহাম্মদ আলী ভাই, আমি ফুলবাড়ি থেকে বলতেছি, আশার আলো নৌকা সিট আছে? জি ভাই আছে সিট, আপনাদেরকে দেখিয়ে দিব। হাসান মিয়া এখন সিট কার না, আমার তো এমনি দাঁতের সমস্যা ভাই। রোমে থেকে দেখতেছি রাসেল খান, অনেক অনেক ধন্যবাদ। মোজাম্মেল হক মিঠু ভাই, আশার আলো খেলা কবে?
আশার আলো নৌকার পরিচালক জাহাঙ্গীর আলম,
ভাই আপনার পাশে বাড়িটা সেটা একটু দেখান। শাহাবুর রহমান কোনটা? আরিফুল ইসলাম আলী,
মাত্র তিন মিনিট, আপনি তিন মিনিটের মধ্যে আপনার নৌকা আপনি ছেড়ে দেবেন।
মোস্তফা কামাল ভাই প্রথম সিট কখন?
আপনার সময় মাত্র তিন মিনিট, আপনি
প্রথম সিট কিন্তু অলরেডি আমাদের উত্তর দিকে কিন্তু আশার আলো উত্তর দিকে গিয়েছে আশার আলো উজান ঝন্টায়, আর বাংলার নয়নমণি কিন্তু থাকবে দক্ষিণ দিকে, সেটি আমরা খেয়াল করতেছি দর্শক। হাসান মিয়া এখন কার সেট কার? এখন সেট হচ্ছে বাংলার নয়নমণি বনাম আশার, বাংলার নয়নমণি বনাম উড়াল পাখি। সাহার বাদশা মিয়া ভাই গরু কি রোশান ভাই অনেক অনেক ধন্যবাদ।
আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে নয়নমণি, আপনারা তিন মিনিটের মধ্যে আপনাদের
রানা শেখ, মিলন মিয়া, নয়ন, সোহেল রানা, বিজয় ভাই গরুটি দেখান, দেখাবো ভাই।
আপনি তিন মিনিটের মধ্যে আপনার নৌকা ছাড়বেন। আপনি
আমরা উজান ঝর্ণার দিকে তাকিয়ে রয়েছি, কখন খেলা শুরু হবে। কমিটি পক্ষ কিন্তু আজকে খুবই সচেতন, খুব দ্রুত তারা খেলাটি শেষ করে দিবে, সেই জন্য তারা খুব দ্রুত। আরিফুল ইসলাম আলী ভাষ্যকারের বাড়ি করে ভাষ্যকারের বাড়ি হচ্ছে ভুরুঙ্গামারি আন্দারিঝাড় ইউনিয়নে অবস্থিত সেই পিচ্চি ছেলে। ইসমাইল হোসেন ভাই খেলা কখন শুরু হবে? শুরু হয়ে যাবে। ইসমাইল হোসেন অনেক অনেক ধন্যবাদ, ছোট্ট একটা জীবন। আকাশ ভাই আপনি মুখটা একটু দেখান, আকাশ ভাই আপাতত আমার সাথে নেই। নিতাই দাস কেমন আছো ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। রুবেল রানা, রাশেদুল ভাই অসংখ্য ধন্যবাদ।
এক মিনিট সময় চলে গিয়েছে,
রাশেদুল খান মোটরসাইকেল দেখান। আরিফ, তাইজুল ইসলাম অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।
আপনারা যদি আপনাদের
কে জিতলো ভাই সিট? সিট এখন হয়নি। মুস্তাফিজুর রহমান মোস্তাক, কার সাথে কার খেলা?
সময় ক্ষেপণ করবেন না।
প্রথম সিট হবে বাংলা নয়নমণির সাথে উড়াল পাখি। বাংলার নয়নমণি উড়াল পাখি। স্টিকার দিলে ব্লক করবো ভাই, স্টিকার দিয়ে বাকিদেরকে বাকিদের কমেন্ট দেখার অসুবিধা হয়, তাই আমরা বলতেছি স্টিকার দিবেন না আপনারা, তবু স্টিকার দিয়ে রাখেন ভাই। আরিফুল ইসলাম আলী ভাই, ভাই নগরী কোথায়? নিতাই দাস কখন খেলা হবে ভাই? খুব দ্রুত শুরু হয়ে যাবে। মমিনুল ইসলাম সুজন,
অতি দ্রুত, অতি দ্রুত
লিটন মিয়া ভাই আজকে final khela. জি ভাই আজকে final khela. আমাদের মাঝে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বাংলার নয়নমণি কিন্তু আমাদের এই উত্তর দক্ষিণ দিকে রয়েছে, সেটি কিন্তু মঞ্চের সামনে আসবে, সেটি আমরা লক্ষ্য করতেছি। কবির হাসান অনেক অনেক ধন্যবাদ আপনাকে। কমিটি পক্ষ কিন্তু খুবই খুবই আজকে সচেতন, তারা খুব দ্রুত খেলাটি শেষ করে দেবে। এই খেলা খেলার বিলম্ব সময়ের জন্য কিন্তু আজকে সাধারণ নাগরিক যারা আছে তারা কিন্তু খেলা উপস্থিতি কম এসেছে। কষ্টের জীবন ভাই ক্যামেরাটা জুম করেন। মোস্তফা রহমান মোস্তাক, তাইজুল ইসলাম।
সাংগঠনিক সম্পাদক আক্কাস আলী, আপনি যেখানেই থাকেন না কেন
বাংলার নয়নমণি কিন্তু বাংলার নয়নমণি কিন্তু এই মুহূর্তে আমাদের সামনে রয়েছে, তারা কিন্তু উজান ঝন্টার দিকে নিয়ে যাচ্ছে আরেকটি নৌকা, সেটি আমরা দেখতে পাচ্ছি। ভাইয়া দশের দশ সিট কবে হবে ভাই? লালন ভাই একটু জোরে জোরে কথা বলেন, জোরে জোরে কথা বলার ট্রাই করতেছি ভাই, কিন্তু এখানে মঞ্চে আলাদা মাইকের সাউন্ড আছে, সেটার জন্য হচ্ছে না। শাহানুর ইসলাম সোহান, না না এখন কি সিট হয় নাই? না, প্রথম সিট শুরু হয়ে যাবে। নয়নমণি চলে যাচ্ছে।
আবু সাইদ ডিসি, সম্রাট শাহজাহান, বাংলা নয়নমণি, বাংলার নয়নমণি চলে যাচ্ছে এর মধ্যে, বাংলার নয়নমণি উড়ন্ত ঝড়।
পুরুষ মানুষ, কোনো যুবক মানুষ থাকবেন না।
রহিম বাদশাহ, অসংখ্য ধন্যবাদ। আলো আসার সাথে নয়নমণি খেলা হলো না কেন সেটা কর্তৃপক্ষ জানায় ভাই।
সুন্দর পরিবেশে এই খেলাটি উপভোগ করতে পারে, আমরা তার জন্য
এই মুহূর্তে কিন্তু বাংলার নয়নমণি উজান ঝন্ডা দিকে যাচ্ছে ভাই। আজকে নৌকা খেলায় তুমুল হবে দেখতে সবাই।
অবস্থান করতে দেবেন না আপনারা, দয়া করে।
আরিফ ভাই অসংখ্য ধন্যবাদ। অতিথি উড়াল পাখি খেলা কখন? অতিথি উড়াল পাখির খেলা কিন্তু প্রথম সিটেই, সেই অতিথি উড়াল পাখি কিন্তু চলে যাবে। অতিথি উড়াল পাখি কিন্তু উজান ঝন্ডায় রয়েছে। এখন বাংলা নয়নমণি উজান ঝন্ডার দিকে চলে গেল ভাই।
শক্তিশালী টিম অতিথি উড়াল পাখি বনাম সুদূর মোগলবাসা থেকে আগত
আশার আলো নৌকাকে দেখান, আশার আলো নৌকা কিন্তু আমাদের সামনে রয়েছে, সামনে দেখতে পাচ্ছেন। দশের দশ সিট আছে। জি ভাই আছে। ভাই কেন ক্যামেরা জুম করে না? ক্যামেরা জুম করে দিচ্ছি ভাই এখন। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।
আইনুল ভাই, আকাশ ভাই, আপনারা দুজন
আরিফ ভাই অসংখ্য ধন্যবাদ।
আমাদের মঞ্চের কাছে চলে আসুন।
এম আর মাসুদ, আলামিন ইসলাম,
মাদাগ্রামের আকাশ ভাই ও ব্যবসায়িক খায়রুল ভাই, আপনারা যেখানে থাকুন আমাদের মঞ্চে
আলামিন ইসলাম পরে। অভিনন্দন, অভিনন্দন আমাদের বাংলা নয়নমণিকে। আবু সাইদ ডিসিএন, অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে।
দেশ গড়েছেন শহীদ জিয়া নেত্রী মোদের
এইচ আর রাশেদুল,
সম্মানিত উপস্থিতি,
অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে।
জাতীয়তাবাদী রক্তিম শুভেচ্ছা। আপনারা সকলে
লুৎফর রহমান আকাশ ভাই আজকে খেলার কি ভাই আবার কমেন্টটা করবেন, কমেন্টটা চলে গিয়েছে।
আমাদের উপভোগ
নয়ন আহমেদ জয়,
সৃষ্টি করার চেষ্টা করবেন না। আমাদের
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।
ভলান্টিয়ারের ভাইরা
জুনিয়র মামুন, আশার আলো নৌকা খেলা কখন হবে? হবে ভাই।
কোথাও কোনো
এই মুহূর্তে কিন্তু প্রথম সিটের জন্য বাংলার নয়নমণি বনাম উড়াল পাখি কিন্তু উজান ঝন্ডার দিকে রয়েছে। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু খেলাটি শুরু হয়ে যাবে।
খেলা, নৌকা বাইচ প্রতিযোগিতা,
আমরা এই মুহূর্তে রয়েছি মোগলবাসা ঘাটে, যেখান থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আজকের এই মোগলবাসা ঘাটের চূড়ান্ত নৌকাবাইজ খেলা।
প্রিয় নেতা খেলাটি
আবু সাইদ, আরে ভাই গরুটা দেখেন, দেখবো ভাই দেখবো।
কমিটির পক্ষ থেকে উপস্থিতিবৃন্দকে আমাদের শুভেচ্ছা রইল।
সুমন আহমেদ কই আছেন ভাই? আমরা মঞ্চে আছি ভাই।
মাদাগ্রামের আকাশ ভাই,
আশিকুর রহমান অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আজকের এক রোমাঞ্চকর সেমিফাইনাল এবং ফাইনাল খেলার প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন মাটি ও মানুষের।
আমি ফারুক মিয়া, সোহেল রানা বিজয় ভাই, আশা আলো নৌকার সাথে খেলাকার, আশা আলো নৌকার সাথে ভাই ভাই দশের দোয়া। শাহাবুদ্দিন দশের দোয়ার খেলা।
খেলা কখন হবে? দ্বিতীয় সিটে হবে ভাই। এখন কিন্তু এই মুহূর্তে উজান ঝন্ডার দিকে দুটি নৌকা কিন্তু অবস্থান করতেছে। আশার আলো বনাম জুনিয়র মামুন ভাই, আজকে কি খেলা হবে?
করতে যাচ্ছে
জি ভাই, ফাইনাল খেলার জন্য প্রথম সিটের জন্য দুটি নৌকা কিন্তু উজান ঝন্ডা অবকাশ।
জেলা যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক আরো বিশেষ অতিথি হিসাবে আমাদের মধ্যে উপস্থিত আছেন মোহাম্মদ ফারাক আলী বুলেট, যুগ্ম আহ্বায়ক পৌর যুবদল কুড়িগ্রাম।
গরু দেখান, দেখাবেন দাদা? হ্যাঁ দাদা দেখাবো, সঙ্গে থাকুন, দেখাবো আপনাদেরকে।
আমন্ত্রিত অতিথি হিসাবে আমাদের প্রধান অতিথির প্রধান জামাতা তারেক রহমানের বিশ্বস্ত
শফিকুল ইসলাম শফি যে নৌকা জিতবে। হ্যাঁ ভাই, অবশ্যই আপনার জন্য শুভকামনা রইল।
বিশিষ্ট শিল্পপতি
ফাইনাল ম্যাচের প্রথম সিটের জন্য কিন্তু বনাম বাংলার নয়নমণি এই মুহূর্তে কিন্তু উজান ঝন্ডার দিকে রয়েছে।
জননেতা মাটি মানুষের কাছে আমন্ত্রিত অতিথি হিসাবে আমাদের কুড়িগ্রাম সদর থানার সুযোগ্য অফিসার ইনচার্জ আমাদের মধ্যে আরো উপস্থিত আছেন অত্র এলাকার
রবিউল ইসলাম ভাই, মাইদুল ইসলাম অসংখ্য ধন্যবাদ আপনাকে। লুৎফর রহমান, আলম বাদশাহ, আসসালামু আসসালামু আলাইকুম। মিনাল হক হাই।
ইউনিয়ন বিএনপির
আরিফ ইসলাম, এটা কোন খেলার নিয়ম হলো ভাই? এটা ওদের জীবন ইসলাম।
প্রথম সিটের চর্চাতে অবস্থান করবে অতিথি উড়ান পাখি, আপনি আপনার নৌকাটা নিয়ে চর সাইটে অবস্থান করবেন।
মাইদুল
বাংলা
সিট হয়েছে কি মেহেদি ভাই? না হয় নাই এখনো, শুরু হবে একটু পরে। আরিফুল ইসলাম, কালকে কি খেলা হয়েছে ভাই? জি ভাই, গতকালও খেলা হয়েছিল, আজকেও খেলা দিয়েছে, আজকে চূড়ান্ত পর্ব।
আমন্ত্রিত অতিথি, বিশেষ অতিথি এবং প্রধান অতিথি ছাড়া আর কেউ মঞ্চে অবস্থান করবেন না।
মোস্তফা কামাল ভাই, সিট কয়টা করে হবে? আমাদের এখানে সেমিফাইনাল হবে, সেমিফাইনালে আহ দুইটা দুইটা চারটা দল খেলা হবে।
দয়া করে মঞ্চের বাম পাশটা আপনারা ফাঁকা করে দিবেন। দয়া করে মঞ্চের বাম পাশ আপনারা ফাঁকা করে দিবেন।
বাংলা নয়নমণি বনাম
সভাপতি বলছি,
প্রিয় দর্শক, সেমিফাইনাল খেলা যেহেতু প্রথম যে সিটে জিতবে অতিথি উড়াল পাখি বনাম বাংলা নয়নমণি, যদি যে জিতে যায় সেই ফাইনালে উঠবে। আর এই আশার আলো বনাম ভাই ভাই স্প্রেড, যে জিতবে সে সরাসরি ফাইনালে। একটা করে সিট হবে, একটা করে সিট হবে,
ফুলবাড়ি থেকে আগত দ্বিতীয় সিটের সেমিফাইনাল, দ্বিতীয় সিটের সেমিফাইনাল ফুলবাড়ি থেকে আগত
একটা করে সিট হবে। ক্যামেরাটা একটু জুম করে দেখান, অবশ্যই আমরা ক্যামেরা একটু জুম করে দেখাবো, আপনারা অবশ্যই দেখবেন, ক্যামেরাটাও জুম করে দেখাবো।
প্রথম সিটে অবস্থান করবেন।
ভাই নেন নেন নেন।
তার সাথে প্রতিযোগী
আব্দুর রাজ্জাক ও এ আকাশ কি বললো বুঝি নাই। মামুন ইসলাম, মোস্তফা কামাল, আম
দশের ভাই নৌকা, আপনি আপনার জাজমেন্ট অবস্থান করবেন।
রাসেল খান, কেন ভাই? অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, বেশি বেশি কমেন্ট করবেন,
সেমিফাইনাল এই প্রথম সিট
অনেক অনেক ধন্যবাদ।
হবে।
বাকিরা কিন্তু নৌকা নৌকা খেলা বাইশের যে আকাশ টিভি সরাসরি সম্প্রচার করতেছে সেটি কিন্তু আপনারা অবশ্যই বাকিদেরকে দেখার সুযোগ করে দেবেন। আনিস আনিস আজকে কি ফাইনাল হবে? জি ভাই ফাইনাল হচ্ছে।
আপনি দশ
মহিন ইসলাম মানে কিভাবে?
প্রথম সিটে পাঠিয়ে দিবেন।
মোস্তফা কামাল ভাই আমার কমেন্ট পড়তে কষ্ট লাগে ভাই। না ভাই মোস্তফা কামাল ভাই পড়ে নিলাম আপনার কমেন্টটা,
অতএব যদি এটা না শুনেন আপনার
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। বাকিদেরকে দেখার সুযোগ করে। নূর ইসলাম মাইদুল ভাই কালকে সিট কি বাতিল হয়েছে সেটা কর্তৃপক্ষ জানে।
দশ মিনিট,
নাহিদ হাসান খেলা কোথায়?
আপনি চারটা
আগামী উনচল্লিশ সাল। মিনাল হক, ওমর ফারুক,
চারটা মিনিটের মধ্যে মঞ্চে উপস্থিত হবে।
শাওন সরকার আসসালামু আলাইকুম।
পরিচালক আপনাকে বিশেষ
রাসেল খান চর শোলমারি বাজার দোকানে বসে খেলাটি উপভোগ করতেছে, অসংখ্য ধন্যবাদ রাসেল ভাইকে,
এখন বাজে তিনটা
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।
তিনটা সাতচল্লিশ
দেশ কিংবা দেশের বাইরে, শহর কিংবা গ্রামে যে প্রান্ত থেকে আছেন লাইভটাকে শেয়ার করে দিয়ে পাশে থাকবেন।
সাতটা,
আরিফুল ইসলাম অনেক অনেক ধন্যবাদ।
মধ্যে যদি আপনি
মাজিদুল ইসলাম অসংখ্য ধন্যবাদ ভাই। নৌকা কি দুইটা সিটের মাথায় গেছে? জি ভাই উজান ঝন্টায় রয়েছে, উজান ঝন্টায় নৌকা দুটি অবস্থান করতেছে। বাংলার নয়নমণি বনাম উড়াল পাখি প্রথম সিট, সেমিফাইনালের প্রথম সিট হবে বাংলার নয়নমণি বনাম উড়াল পাখি। রানা শেখ আজকে final khela সম্পূর্ণ হবে হান্ড্রেড পার্সেন্ট। জি ভাই হান্ড্রেড পার্সেন্ট সেমি সম্পূর্ণ হবে। শাহাবুদ্দিন ভাই, আকাশ ভাই মুখ নিয়ে যান নাই কেন? চলে আসেন ভাই, ভুলো না আমায় তুমি। সাহিদ হোসেন এস এস এইচ।
তারুণ্যের উপকার, তারুণ্যের অহংকার।
ভাই, খেলাটি কোথায়? কুড়িগ্রামের।